হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে নবাগত ছাত্রদের হেনস্থা অভিযোগে বিদ্ধ তৃণমূল ছাত্র নেতা সৌভিক ও তার সাগরেদরা। বছর দেড়েক আগে নির্যাতনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু তরজা। এবার কলেজের অন্দরে পড়ুয়াদের হেনস্থা করার অভিযোগ তুলে প্রতিবাদ SFI-এর। ধুন্ধুমার পরিস্থিতি হাওড়া নরসিংহ দত্ত কলেজের সামনে। তৃণমূল ছাত্র নেতার গ্রেপ্তারের দাবিতে সরব বাম ছাত্র সংগঠন। পরিস্থিতি সামাল দিতে এসে বাম ছাত্র সংগঠনের ক্ষোভের সম্মুখীন পুলিশ। প্রতিবাদীদের আনা কুশপুতুল নিয়ে পালানোর অভিযোগ পুলিশের ভিড়ে মিশে থাকা এক তৃণমূল সমর্থকের বিরুদ্ধে।
ছাত্রছাত্রীদেরকে জোর করে যৌন নির্যাতন করেছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং কলেজের অভ্যন্তরে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। সেখানে পুলিশ প্রভোকেশন দিল, প্ররোচনা সৃষ্টি করলো, আমাদের কুশপুতুল চুরি করেছে, ফোন চুরি করেছে পুলিশ, আমাদের কমরেডের ফোন চুরি করেছে পুলিশ এবং আমাদের কমরেডদের মারধর করেছে।
পুলিশের ভূমিকা ক্ষোভ প্রকাশ আন্দোলনরত SFI কর্মীদের। পুলিশ শাসকের দলদাস কটাক্ষ প্রতিবাদীদের। বিক্ষোভ ছত্রভঙ্গ করতে শুরু লাঠিচার্জ, নামল র‍্যাফ। একাধিক প্রতিবাদী ছাত্রকে আটকও করে পুলিশ, যাদের মুক্তির দাবিতে ব্যাটরা থানা ঘেরাও করে বাম ছাত্র সংগঠন। অবিলম্বে মুক্তি না দিলে শুরু হবে ধর্মঘট, হুঁশিয়ারি বাম ছাত্রদের।
আজকে পুলিশ তৃণমূলের দালালের ভূমিকা পালন করছে। পুলিশ জনগণের সেফটি সিকিউরিটির প্রশ্নে নির্বাক, কিন্তু তৃণমূল দলদাস, তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের, দর্শকদের শেল্টার দিচ্ছে পুলিশ। এটাই আজকে পশ্চিমবঙ্গের চরিত্র। আমরা অবিলম্বে যে কমরেডকে অ্যারেস্ট করেছে, অনুভব ভট্টাচার্য নামে যে কমরেডকে অ্যারেস্ট করেছে, তার নিঃশর্তে মুক্তির দাবি জানাচ্ছি। না যদি মুক্তি দেয় আজকে, তাহলে এখানে সারাক্ষণ অবস্থান চলবে।
কলেজে পড়ুয়াদের র্যাগিং করা হচ্ছে, ভিডিও হচ্ছে হেনস্থার। রসে বসে সে ভিডিও উপভোগ করছেন শাসক দলের ছাত্র নেতা, কিন্তু প্রতিবাদ করলে মিলবে শাস্তি। এ কোন বাংলা, যেখানে দুষ্কৃতী পায় ছত্র ছায়া আর আওয়াজ তুলে মার খেতে হয় ছাত্রদের, আর প্রতিবাদ করায় পুলিশ তুলে নিয়ে যাচ্ছে প্রতিবাদীদের। পুলিশের ভূমিকায় বাকরুদ্ধ গোটা সমাজ। দেবকুমার দেব রিপোর্ট, Calcutta news.